এই মাটি ঢেলাই না, খাদ্য দেন কখন কখন
প্রিয়
খাদ্য বর্তমানে শেষ মতো ওই জন্য দিচ্ছি।
দেশ ও বিদেশি ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? দোয়া করি আপনারা সুস্থ থাকেন।
ঢেলাই না বাবা।
আমিও ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আমি আসছি আমার বিয়াই বাড়িতে বেড়াইতে।
গরমের দিন বাচ্চা হবো না, না খোসা মোটা।
তা আমি এই যে আমার বিয়ার পুকুরটা, এই পুকুরটা 4 বিঘা,
হ্যাঁ, মুরগি
বাচ্চা হবো না, মুরগি দেওয়াতে দিমু।
আমি 4 বিঘা এই পুকুরটা আবাদ করতে দেখলাম।
মুরগি আছে কি? তাহলে নিয়ে যাও কয়টা। হ্যাঁ আচ্ছা, ওটা নিয়ে যাও, পরে গরম সময় হলে আবার দেবো।
পুকুরের দৃশ্যটা আমি ধারণ করলাম।
ওটা নিয়ে যাও, ওটা ফোটা দেখে পারেন থেকে ভাই আর ডিমের আমার তো দেখি
না আপনি পারেন না, আপনি দেখে দিন।
বিয়াই, এখানে কি কি মাছ চাষ করেন?
আর সব মাছই হয়, বাংলা মাছ সবই হয়, রুই, কাতল, তারপরে তেলাপুয়া, বিভিন্ন রকম মাছ।
এখন বর্তমান কি কি মাছ আছে
এখন বর্তমান টেংরা আছে, গোলসা আছে, তারপরে সিলভার মাছ আছে, বাটা আছে, বিভিন্ন রকম মাছ আছে বাংলা মাছ।
আপনার? এরকম পুকুর কয়টা আছে এখন?
বর্তমান 5টা আছে, 5টা আছে।
5টা আছে। 5টাতে এই একই মাছ আছে এখন বর্তমান।
হ্যাঁ, 5টাতেই মাছই আছে, একই মাছই আছে। হ্যাঁ
মানে শীতকালীন কম হয়, এজন্য মাছের চাষ একটু কমাই দিয়েছেন বর্তমান।
হ্যাঁ, শীতকালে কমা মাছের চাষ কমাই দিচ্ছে। হ্যাঁ, শীতকালে মাছ বড় হয় কম।
ও, তাতে আপনি যখন ধরেন যে একটু আবহাওয়া ওয়েদার পরিবর্তন হলো, তখন কি কি মাছ?
হ্যাঁ, তখন এই মাছই বড় মাছ সেট করা হয়। তখন ওই পাঙ্গাস, তারপরে ওই তেলাপুয়া, বিভিন্ন রকম মাছই বাংলা মাছগুলো চাষ করা হয়।
তাতে আপনি এটা কি লাভজনক খাত না লসজনক খাত?
না, লাভ হয়, লাভজনক এগুলো ব্যবসা লাভজনকই, মাছের ব্যবসা লাভজনক ব্যবসা
লস হলে কি আর কেউ ই করলো না নাকি?
ধরেন যে আপনার সংসার চাইলে বছরে কত টাকা আশা করা ইনকাম হয় ইনশাল্লাহ আশা করা যায়?
হয়। হ্যাঁ হয় ইনশাল্লাহ, ভালোই, ডাল ভাত খাওয়ার মতো তো হয়।
মানে আপনি ডাল ভাত খাওয়ার পরেও ধরেন যে আপনার কতটুকু পরিমাণ আয় থাকে, মানে ছেলে মেয়ের ভবিষ্যতের
হ্যাঁ, কিছু হয়, থাকে, ভালোই থাকে। হ্যাঁ, ভবিষ্যতের জন্য কিছু থাকে, ভালোই থাকে, ছেলে ফেলে ভবিষ্যতের জন্য ভালোই থাকে।
এই তো গেছে, ভালো হয়েছে, ভালো। বাইরে দেখে।
যাতে আপনি খেয়া খরচা ধরেন যে লাখ 5 টাকা বছরে আসে।
হ্যাঁ, ইনকাম হয়। হ্যাঁ, আসে, 5 লাখ আসে, বছরে 5 লাখ টাকা আসে।
আচ্ছা, এটা কয় বিঘা?
ওটা আসলে 4 বিঘা,
আর ও পাশে ওগুলা আপনি একটা।
ওগুলো হলে 6 বিঘা করে একটা।
ধরেন যে এই পুকুরে, ধরেন এই 4 বিঘা পুকুরে আপনার ওই কতটুক পরিমাণ মাছ দেন?
মাছ তো ওটা দেওয়া হয়, এটা ডিসিমালের উপর, মানে এটা সেট করা হয় ডিসিমালের উপর, মানে মাছের স্তর আছে তো, বিভিন্ন স্তরের মাছগুলো সেট করা হয়।
ধরেন যে আপনি পাঙ্গাস দিলেন, পাঙ্গাস মাছ দিলেন, কেউ বলে ফাঙ্গাস, কেউ বলে পাঙ্গাস, ঠিক না?
হ্যাঁ, পাঙ্গাস, পাঙ্গাস, হ্যাঁ,
হ্যাঁ, ধরেন পাঙ্গাস মাছ দিলেন, তাই এটা এই 4 বিঘাতে আপনি কতটুক পরিমাণ?
4 বিঘাতে খুব দিলে মনে করেন যে 3000, 2500, 3000 এরকম সেট করা যায়। মাছের মানে যত কম দিবেন তত মাছগুলো বড় হবে, খাবার একটু কমলে মাছগুলো বড় হবে।
আচ্ছা, মানে এটা কী কী খাবার দেন আপনারা?
এটা আমরা ফিট খাওয়াই।
কি ফিট খাওয়াইতেছেন বর্তমান?
এটা বর্তমানে যে রূপসী বাংলা
রূপসী বাংলা, এটা মাছের জন্য পারফেক্ট নাকি?
মাছের জন্য। হ্যাঁ,
ওই যে অনেকে শুনে ব্রয়লার খায়,
ওই ব্রয়লারের মুরগির খাদ্যগুলো তো খায় না মাছে, এটা এটা মাছের খাদ্য আলাদা।
ও ওই যে বা মাছের যে ব্রয়লারের যে বিষটা দেয় অনেকে পুকুরে শুনি,
হ্যাঁ, ওটা দিলে মাছের ক্ষতি হয়, মাছের গ্যাস হয়, বা ওই মাছ মুরগি খাবারও খায়, কিন্তু মাছটা ওই নরম হয় অতিরিক্ত, মাছটার মানে এই ইয়া
মাছের গ্যাস হয় পুকুরে নাকি? ওয়েস্টেজ কমে এসে
মানে পোলট্রি মুরগিগুলো যেরকম বাড়ে তাড়াতাড়ি, মাছগুলোর ক্ষতি হওয়ার ভয় থাকে বেশি, মানে স্ট্রোক করার ভয় থাকে।
এটা পুকুরে মাছ স্টক করে।
হ্যাঁ, পুকুরে টোক করে, অনেক সময় আবহাওয়া চেঞ্জ হলে পুকুরে টোক করে।
মানে ধরেন যে যারা আপনাদের এলাকায় মোটামুটি কতগুলো পুকুর আছে জানেন কি আপনি?
হ্যাঁ, অনেকগুলো পুকুর আছে, অনেক পুকুর আছে, অনেক পুকুর আছে।
আচ্ছা, আমি আসছিলাম আমার বিয়ে বাড়িতে। বিয়াই পুকুর চাষি, মাছ বিভিন্ন রকমের মাছ আবাদ করে। তে বিয়ে তার সাথে কথা বললাম, কথা বলে দেখলাম যে পুকুরের ব্যবসা খুব লাভজনক খাত, পারলে আপনারাও করবেন। আমার বিয়াই কাপড়ের ব্যবসা করে পাশাপাশি মাছের ব্যবসার পাশাপাশি।
ওই কালার আছে
যেগুলো সুন্দর সুন্দর।
কাপড় আরও আছে, কিন্তু মনে করেন যে ব্যবসা এই যে বাচ্চাটা দুইবার অ্যাক্সিডেন্ট করে না, মনে করেন একবারে জিরো হয়।
তাই তো কম টাকা ফুরাইছে টাকার কথা না, তাও আপনার ছেলে বেঁচে আছে,
11 লাখ টাকা খরচ, 11 লাখ টাকা খরচ। আমরা আল্লাহ যে বাঁচা রাখছে আপা, এই আপনার কাছে হাজার শুকুর। আমার টেকা না, আমি আফসোস করি, মানে আমার বাপ করে বেঁচে সেই ধন্যবাদ।
তাই তো টাকা পাওয়া যাবে।
আমার কাছে টাকা পাওয়া যাবে না।
ঘুরে এক বেল দিবেন।
হ্যাঁ, বেল ঝুলা গেছে।
হুরায়রার জন্য বের করছি তো কই হুরায়রা, হুরায়রা
না হয়তো পরে।
কি কালার নেবেন? কোন কালার নেবেন? হুম, কি কালার নেবেন? সেটা কি কালার
আচ্ছা
এটা আমার বিয়ের দোকান।
সবই আছিল, মানে দোকান আছিল দুইটা, মানে হয়ে গেছিল জুলুম, মানে একদিকে বেটাক নিয়ে দৌড়াদৌড়ি বগুড়ায় মনে করো থাকলাম। আর এই অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে গা পুড়ে গেছিলো গোটাল গাই, মানে এক ফোঁটা চিহ্ন নেই, মানে বিদেশি ক্রিম। আর মনে করেন যে ব্যাপক খরচ করছে ওই সময়। মানে এই ছেলেটার এক বছর দুইবার করে অ্যাক্সিডেন্ট, আমার দুইবার অ্যাক্সিডেন্টে মনে করেন আমি দেখে গেলাম অসহায়। আর একলা মানুষে কীভাবে দোকানদারি করি, তাহলে বাজারের দোকানটা বড় দোকান, মানে ওখানে কাপড়ের দোকান, তাহলে একার তো আর ওই সামাল দেওয়া সম্ভব না। আমি বগুড়া থাকি, ও থাকে, দৌড়ে সম্ভব না।
এক মানুষ তো আর ওই এমন আপনার পুকুরও দেখা লাগে।
এ মোটা মনে করে সেই সময় 8টা পুকুর, তাহলে পুকুরে দেখবো মানে ব্যবসা ঠিক রাখবো, এ মোরা বাচ্চা নিয়ে মনে হয় দিন রাত সবসময় থাকা লাগে। এই কারণে মনে করেন যে পড়ে গেছি ইয়ে, যার কারণে আল্লাহ যেমন ছেলেটা বাঁচা রাখছে ধন্যবাদ।
অ্যাক্সিডেন্ট হয়েছিল তাহলে তো।
ভাইকে ফোন করছিলাম আমি যে আমার মৃত্যু সোজা, মানে কেউ বললে যে আমার বাঁচবি, ভাই ফোন দিয়েছিলাম ওই দিনই, আমি মেডিকেল থেকে ফোন দিয়েছিলাম ভাই, তাই না ভাই?
বিশেষ করে কি আপনাদের কথা আমরা তখন বুঝতে বোঝা যায় না কি বলেন, এখনো কিন্তু বুঝি না বিয়াই, সত্য কথা।
মানে এখানে নেট সমস্যা তো।
ফোনে আরো বেশি বোঝা যায় নেটের সমস্যা।
হ্যাঁ, নেটের সমস্যা হয় আর কি, কারণ
এখন আপনি কি বলতেছেন আর আমি কি শুনতেছি আর আমি কি বলতেছি,
হ্যাঁ আমাদের এখানে নেটের প্রবলেম হয়, তাই না মা?
তাই তো কইতে নেটের সমস্যা,
নেটের সমস্যা হয়
আমি কিন্তু সময় সময় আপনাকে বলি যে
সেদিন যে কথা শোনাই যায় না।
আমার এখানে একটু,
বিয়াই, সময় সময় বলি না বিয়াই কি কথা বলেন কিছু তো বুঝতেছি না।
হ্যাঁ আমার এখানে একটু নেটেরই সমস্যা হয়।
নেটের সমস্যা।
হয়েছে।
যদি কেউ ভালো কাপড় চোপড় কিনতে চান,
এবি কাস্টমার দেখো না।
আমার বিয়ের দোকান খিরসিন প্রাইম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই,
তারাস কল লাগবে তোমার নাকি খ্রিস্টান করে চিনবো মানুষ।
সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা, তাড়াশ থান, তাড়াশ উপজেলা, খিরসিন গ্রাম, সরকারি প্রাথমিক খিরসিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই দোকানটা। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন।
নাম্বারও দিয়ে দেও।
সেই সময় পাই না মা।
হ্যাঁ।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।